তো হ্যালো বন্ধুরা, একটা সম্পূর্ণ নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমার কিন্তু আরও একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাতে কিন্তু আমি মিনি ব্লগ ভিডিও করে থাকি। আমি এখন বসে রয়েছি আমাদের নবদ্বীপের গৌরাঙ্গ সেতুর একদমই নিচে। বন্ধুরা, আমার কিন্তু অনেক দিনের ইচ্ছা যে আমি একটা ইউটিউবার হব, সে ছোট হোক বড় হোক আমি একটা কিন্তু ইউটিউবার হবই। যাই হোক, যেহেতু এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ, তাই তোমাদের সবার প্রথমে আমি আমার পরিচয়টা তোমাদের দিয়ে দিই। আমার নাম হলো সম্রাট রায় আর আমি ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টে থাকি। বাকি সবার মতো আমি কিন্তু তোমাদের বলবো না যে আমার চ্যানেলটা তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আমি চাই আমার ভিডিওগুলো যার যার ভালো লাগে তারাই যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুক। বন্ধুরা, এই ভিডিওটাকে তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। বিশেষ করে তোমরা এই ভিডিওটাকে কোন জেলা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে আর প্রত্যেকদিন আরো নতুন নতুন ভিডিও বানাতেও ইচ্ছে করবে। এখন তোমরা যদি আমাকে কেউ কমেন্টই না করো তাহলে আমি কি করে বুঝবো যে আমার আমার ভিডিও তোমাদের ভালো লাগে? তাহলে আমি ভেবে নেবো যে আমার ভিডিওগুলো তোমাদের একদমই ভালো লাগছে না। আমি এখন যে জায়গাটাতে রয়েছি, চলো গাইজ তোমাদের সাথে সেই জায়গাটার কিছু সুন্দর ভিউ শেয়ার করি। গাইজ, ভিডিওর সমস্ত ইন্ট্রোটা আমি দিলাম এই ব্রিজের নিচে, আর এখন সেই ব্রিজের নিচ থেকে আমি আস্তে আস্তে চলে আসলাম ব্রিজের ওপরে। এখন আমি ওই পারে যাব। বন্ধুরা, জানি না আজ তোমাদের আমি আমার ফার্স্ট ব্লগে কতটা কি দেখাতে পারবো, যতটা পারবো চলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখন আমি রয়েছি আমাদের গৌরাঙ্গ সেতুতে। যেটি একটু দেখি সাইডে দেখো, সারা ব্রিজ কিন্তু এরকম ভাবে পাড় ছড়ানো রয়েছে। ওই দেখো কতটা জল বেড়েছে, জল প্রায় এত দূর জল ছিল, প্রায় এদিকটা করে জল ছিল। দেখো জল বেড়ে ঠিক একদম সবার বাড়ির সামনে চলে গেছে।
চলো গাইজ, এবার তোমাদের আরো সুন্দর একটা জায়গায় নিয়ে যাব। তোমরা শুধু এই ভিডিওটাকে ওয়াচ করতে থাকো। যদিও এটা আমার একটা ফার্স্ট ব্লগ, তাও তোমাদের আমি চেষ্টা করবো এই ব্লগটার মধ্যে অনেক কিছু আনার। আর বন্ধুরা, বিকালবেলা সাইকেল করে এরকম ঘোরার মজাটাই কিন্তু একদম আলাদা। বেশ ভালো লাগছে আজকে সাইকেল করে এরকম ঘুরতে এবং তোমাদের সাথে এরকম সবকিছু শেয়ার করতে। গাইজ, এরপরে চলে আসলাম কিন্তু আমাদের জলমন্দিরে। তোমরা কে কে এই মন্দিরটাকে চেনো অবশ্যই সে কিন্তু কমেন্টে জানিও। গাইজ, যেহেতু আমার সাইকেলে তালা নাই, তাই আমি একদম জলমন্দিরের কাছে একটা বাড়িতে কিন্তু আমার সাইকেলটা এরকম ভাবে রেখে গেলাম। তো চলো এখন জলমন্দিরে যাওয়া যাক।
तेरे नाम से ही मेरा नाम बना जानूंगा।
তো চলো গাইজ, আস্তে আস্তে জলমন্দিরের ভেতরে আমরা প্রবেশ করি। একটা জিনিস দেখে আমি কিন্তু একটু অবাক হয়ে গেলাম, আর যারা যারা এর আগেও জলমন্দিরে এসেছো তারাও কিন্তু একটু অবাক হবে, কেননা তোমরা চোখের সামনে এখন যতটা জল দেখতে পাচ্ছ অতটা জল কিন্তু এই মন্দিরে থাকে না। জল কিন্তু অনেকটাই বেড়ে গেছে। যেমন দেখলাম আমরা গঙ্গায় জল বেড়েছে, তেমন কিন্তু এখানে অনেকটাই জল বেড়ে গেছে। গাইজ, তোমরা যারা জলমন্দিরে এসেছো তারা জানো এদিক দিয়ে কিন্তু সোজা ওদিকে যাওয়া যায়, কিন্তু এখন জলের কারণে আমি যেতে পারছি না, তাই আমি এখন যাব ঠিক এই রাস্তাটা দিয়ে। তো চলো ভিডিওতে থাকো, আমি আমাদের সমস্তটা দেখাচ্ছি। আমি যাচ্ছি একদম এই মন্দিরের পেছন দিয়ে, পেছন সাইডটা দিয়ে। এদিক দিয়ে কিন্তু একটু উঁচু, যার কারণে ওদিকে জল বাঁধেনি। গাইজ, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা সকলের ভালো লাগবে। এদিক দিয়ে কিন্তু জল থাকে না, এদিক দিয়ে এখন একদম সম্পূর্ণ জল, সব জায়গায় জল। তো আমরা এখন যাব ঠিক এই জায়গাটা দিয়ে। এদিক দিয়ে কিন্তু সেমন অতটা জল নেই। তো চলো গাইজ, তোমরাই বলো এই বাচ্চা হরিণটাকে কতটা কিউট লাগছে, তাই না? আমার কিন্তু এই বাচ্চা হরিণটাকে খুব ভালো লাগছে। দেখো বারবার তার জন্য কিন্তু আমি হরিণটাকে আদর করছিলাম। অ্যাকচুয়ালি আমার কাছে এই নবদ্বীপের জল মন্দিরে আসার কিন্তু এই একটা বিশেষ কারণ আছে। হুম, নবদ্বীপের এই জল মন্দির ছাড়া মনে হয় আর কোথাও কিন্তু এরকম হরিণ নেই। গাইজ, আমি কিন্তু সঠিক জানি না, আমার যা মনে হলো বললাম। তোমরা যদি কেউ জেনে থাকো যে নবদ্বীপের আরও কোনো মন্দিরে বা আরও কোথাও এরকম হরিণ আছে, তাহলে কিন্তু আমাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। দেখো কতগুলো হনুমানের সামনে দিয়ে আমি একা একা আসছি, তাই কিন্তু বেশ ভয় লাগছিল আমার।
তোমরা যারা ঘুরতে পছন্দ করো তারা কিন্তু একবার এই নবদ্বীপের জলমন্দিরে এসে দেখতে পারো, বেশ সুন্দর কিন্তু জায়গাটা। এখন যেহেতু আমি নতুন এরকম ভিডিও বানাচ্ছি তাই কিন্তু আমার খুবই সমস্যা হচ্ছে লোকজনের সামনে কথা বলতে। আমার পেছনে কিন্তু অনেক হরিণ রয়েছে, আর যেহেতু ওদিকে সবাই সবাই মানে হরিণকে খাবার দিচ্ছে তাই কিন্তু হরিণগুলো সব ওদিকে, কিন্তু এদিকেও দু একটা আছে। আর বন্ধুরা, তোমরা যারা এই জলমন্দিরে আসার কথা ভাবছো তারা কিন্তু চেষ্টা করবে বিকেলের দিকে আসার, কারণ বিকেলবেলা কিন্তু এই জলমন্দিরের সৌন্দর্যটা আরো অনেকটাই বেশি মনে হয়। গাইজ চলো তোমাদের আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। তোমরা দূরে যে শিবের স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, সত্তর কি আশি ফুট হবে। এখন আমি যাবো ওই স্ট্যাচুর কাছে। গাইজ আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি তোমাদের বলেছিলাম যে শিব মন্দিরে যাবো, কিন্তু যেতে পারলাম না। কেননা এখন যদি আমি এই সাইকেল নিয়ে শিব মন্দিরে যাই তারপর আরো আসি তাহলে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। গাইজ ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, সাইকেল চালাতে চালাতে হাঁপিয়ে গিয়েছি, তার জন্য কিন্তু আমার কথাগুলো শুনতে তোমাদের এমন লাগছে। তোমরা কমেন্ট করে জানাও আমার এই ভিডিওটা তোমার কেমন লাগলো। ভিডিওটা বানাতে কিন্তু আমার গাইজ অনেকটাই পরিশ্রম হয়ে গেছে, তাই তোমাদের বলবো ভিডিওতে কিন্তু একটা লাইক তোমরা অবশ্যই করে দিয়ে যাও।